আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি দেখাবো, এমন একটি রেসিপি থাকলে সাহরি তে আর কিছুই লাগে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এখানে আমি গরুর গোশ নিয়েছি 500 গ্রামের একটু বেশি। আর এখানে আমি দেখতেই পারছেন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, কারণ এই রান্নাটি করতে অনেকটা তেল লাগে। আর চেষ্টা করবেন হাড় চর্বি সহ মাংস নেওয়ার জন্য। এখানে আমি হাড় চর্বি, আমার চর্বির পরিমাণটা একটু কম ছিল, তাই আমি তেলগুলো বেশি দিয়েছি। আর আজকে যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে কড়াই গোস। আর এখানে আমি একটু ঢেকে দিলাম একটু লবণ দিয়ে, এটা আর কিছুই দেওয়া লাগবে না প্রথম অবস্থায়, শুধু লবণ আর তেল দিয়ে বাস এরকম করে সিদ্ধ করে নেবেন। এটা অনেকক্ষণ, আধা ঘন্টার উপরে 45 মিনিট এরকম মতন রান্না করতে হবে, কারণ এই গোসের ভিতরে থেকে অনেকটা পানি বের হবে। আর এখানে কোনো পানি প্রয়োজন হবে না, আপনি গোসের থেকেই আপনি সে পানি বের হবে, সে পানি দিয়ে এটাকে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে দেখতে পারছেন আমার গোশটির কালার চেঞ্জ হয়ে আসছে। আর এই কড়াই গোশটি খুবই ফেমাস পাকিস্তানে, আমাদের দেশেও, আর খুবই মজাদার একটি খাবার। দেখতে পারছেন আমার গোশটি কালারটা কত চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। আমি টমেটোটাকে মাঝখান থেকে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি আবার একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে একটু উল্টিয়ে দিব, যাতে এই পাশটাও সিদ্ধ হয়ে যায়। আবার একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি এবার খুরচন দিয়ে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিব। এভাবে আলতো হাতে দেখলে, নাড়া দিলে দেখবেন খোসাগুলো ছুটে আসছে। আর সবগুলো খোসাই আমি এখানে ফেলে দিব। কত সুন্দর দেখেন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর খোসাগুলো ছুটে আসছে। এবার এখানে আমি টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে ভেঙে দিব, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে, একটু গলতে দিব, গালিয়ে দিচ্ছি। দেখবেন টমেটোটা গালিয়ে দেওয়ার পর গোসের কালারটাই অন্যরকম চেঞ্জ হয়ে আসবে, খুবই সুন্দর দেখাবে। এবার এখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 2-4 চামচ, কারণ একটু ঝাল হলে ভালো হবে, তাই ঝালের জন্য মরিচটা একটু বেশি দিলাম। এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আধা 4 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 4 চামচ। দিয়ে বাস এখন আরও 15 থেকে 20 মিনিট এভাবে মাংসটাকে কষিয়ে নিব। এত লম্বা প্রসেস আপনাদের দেখানো যাবে না, তাই মাঝখানে কিছুটা কিছুটা দেখিয়েছি। এই যে দেখতেই পারছেন কালারটা আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে গেছে আর গোশটাও কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে। এবার এখানে আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়োটা আপনাদের পরিমাণ মতন দিবেন, কারণ এটা বেশি দিলে তো খাওয়া যাবে না, এটার স্মেলটা অনেক কড়া, তাই এটাকে অল্প পরিমাণে দিবেন, মাংসের পরিমাণ বুঝে। এখন আবারও ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। এবার এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, 3 থেকে 4 টুকরা করেছি। আর এখানে 3 থেকে 4টি পেঁয়াজই আমি নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি কত বড় বড় করে একটু কেটেছি। এভাবে পেঁয়াজটা দিলে এই পেঁয়াজটা দাঁতের নিচে যখন পড়বে এতে করে খুবই ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটা দিয়েও আমি কিছুক্ষণ আবারও ভেজে নিব। পেঁয়াজ দেওয়ার পরে আমি 10 মিনিট এভাবে ভেজে নিয়েছি। আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়। পেঁয়াজটা এভাবে দিলে খেতে ভীষণই মজা লাগে। বিশ্বাস না হলে আপনারা একবার ট্রাই করবেন এভাবে গোস রান্না করে, কড়াই গোস রান্না করবেন, দেখবেন ভীষণই মজা, ভালো লাগে, মজাদার একটি খাবার। আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিলাম, 1 কাপের মতন। আমি বেশি পানি দিইনি কারণ আমার গোশটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি কিছু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতন, 1 4 চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা এই পর্যায়ে দিবেন, এতে করে কাঁচামরিচের একটি সুঘ্রাণ বের হবে আর খেতেও ভালো লাগে, তাই কাঁচামরিচটি এই পর্যায়ে এসে দিবেন। এভাবে করে আমি 2-3 মিনিট কাঁচামরিচ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব, কাঁচামরিচটি একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কত সুন্দর গ্রেভিটা হয়েছে, দেখেই একদম চোখ জুড়িয়ে যায়।
আমার পানিটাও শুকিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি কড়াই গোশত ছিল। আর এখানে আমি এবার কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে 2-1 মিনিট রান্না করব, তারপর এটা নামিয়ে নিব। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবে, আর ফেসবুকে একটি ফলো দিয়ে দিবেন। সবাইকে অনুরোধ রইল। দেখে নিশ্চয় বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো দেখতে পারছেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।